শুভেচ্ছা জানাই আর পুরো টিমকে শুভেচ্ছা জানাই। অসাধারণ ভালো খেলেছে, ফার্স্ট ম্যাচ চার গোল, আর ভালো, পুরো টিম অনেক ভালো খেলেছে, পুরো টিমই, কাউকে একা বলবো না, সবাই ভালো খেলেছে।
মোটামুটি যে গোলগুলো হলো, কার গোলটা বেশি উপভোগ্য মনে হলো?
রবি হাসদার দ্বিতীয় গোলটা ভালো লেগেছে, তবে চারটে গোলই ভালো।
ইসরাফিলকে নিয়ে কিছু বল।
ইসরাফিল ভালো, যে পা যে প্রথম গোল এটা খুব ইম্পর্টেন্ট, সেই গোলের ইসরাফিল একটা দারুণ পাস বাড়িয়েছে, তার থেকে গোল হয়েছে। শুধু ইসরাফিল না, পুরো টিম ভালো খেলেছে, ভালো লেগেছে টিমের হাইট ভালো।
সঞ্জয় সেন একটা অন্যরকম।
সঞ্জয় দাকে শুভেচ্ছা প্রথম দিন জানিয়েছিলাম, যেদিন সঞ্জয় দাকে কোচ নির্বাচন করা হয়েছে, আমি নাম প্রস্তাব করেছিলাম। সঞ্জয় দা ভালো, সঞ্জয় দা অনেক ভালো কোচ, যত দিন যাবে এটা আরও বোঝা যাবে।
প্রথম একাদশটা নিয়ে কি বলবেন?
অসাধারণ সঞ্জয় দার, হয়তো অনেকে বলবে ক্রিয়েটিভ প্লেয়ার কম, কিন্তু হাইট দেখে আমার ভালো লেগেছে, টিমের হাইট। এটা একটা আমার মনে হয় আগামী ম্যাচগুলোতে ভালো লাগলো। আমার টিমের ডিফেন্সিভ মিডফিল্ড দুজন যে যারা খেলছিল, স্টপার ব্যাক, তোমার অ্যাটাকিং মিডফিল্ড, একটা মানে টিম মাঠে দাঁড়িয়েছে যে হাইট টিমের প্লেয়ারদের, অবশ্যই ওরা ভালো খেলেছে, পরে যারা নেমেছে তারা আরও ভালো খেলেছে, কিন্তু প্রথমে যেটা আছে যে আমরা গোল খাবো না, মানে টিমের যেটা, যেহেতু আগের বছর আমরা কোয়ালিফাই হইনি, একটা চাপ বাংলার উপরে আছে, সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন টিমের সদস্য, তাদের ওপর চাপ আছে। সেখানে সঞ্জয় দা প্রথমে একটা সঠিক টিম নামিয়েছে এবং পরে সেটাকে যেভাবে চেঞ্জ করেছে, পরে তারকদের যাদের এনেছে, পরে নরহরি শ্রেষ্ঠাকে এনেছে, একদম পারফেক্ট। মানে সঞ্জয় দাকে আমি কৃতিত্ব দেবো সবচেয়ে বেশি।